হলো পৃথিবীর সব থেকে বড় পিৎজা স্লাইস। দেখুন এটা কত লম্বা। এই পিৎজাটা ছ ফুটের আর কার্লের থেকেও বড়।
আমার ইগো পুরো নষ্ট করে দিলে।
এটা কিন্তু থামছেই না। এটা কিন্তু খুবই বড়, এটা কিন্তু খুবই বড়, এটা কত বড়। আর এ হলো জয়ী চেস্টনাট, পৃথিবীর সব থেকে দ্রুত খেতে পারে এমন ব্যক্তি।
আমার খিদে পেয়েছে।
আর এ শুধু হটডগ খাওয়ার জন্য ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করে তাই নয়, এর খাতায় এরকম আরো অনেক রেকর্ড আছে। দেখুন, ইনি সব থেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড বানানোর ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছেন। সত্যি ইনি তো একদম পাগল। এই আট কিলোর পিৎজাটা খাওয়া শুরু করার আগে দেখা যাক ক্রিস চ্যান্ডেলার আর আমার ওয়েট কত। আমরা তিনজন মিলিয়ে প্রায় দুশো চুয়াল্লিশ কিলোর। আমরা সহজেই জয়ীর থেকে বেশি খেতে পারবো।
আমরা বড় মানুষ।
ওর ওজন প্রায় একশো চার কিলো মাত্র।
হ্যাঁ, কিন্তু সেটাও কম নয়।
মিস্টার জয়ী, এই হলো আপনার জন্য ওয়ার্ল্ড রেকর্ড পিৎজার স্লাইস।
আমার খুব খিদে পেয়েছে, এটা দারুণ লাগছে।
এর ওজন চার কিলোর থেকে একটু বেশি, যতটা একটা ছোট বাচ্চার ওজন হয়।
হ্যাঁ, আমি খেতে পারবো। হ্যাঁ, আমি খেতে পারবো,
শুরু করো তাহলে।
আর এই ওর খেয়ে ফেলার আগেই আমি ক্রিস আর চ্যান্ডেলার এইটাকে খাওয়ার চেষ্টা করব।
উ, না
পারবো না, কোনো প্রশ্নই ওঠে না।
আমি মানছি।
আপনারা হয়তো ভাবছেন যেটা হতেই পারে বেস্ট ইটার। তাহলে সময় হয়ে গেছে শুরু করার। জয়ী, পাঁচ থেকে কাউন্টডাউন করো আর শুরু করো।
পাঁচ, চার,
ওকে গাইজ, সবাই
ঠিক আছে, তৈরি।
তিন, ঠিক আছে, দুই, এক, খাও।
তৈরি থাকো। ঠিক আছে, আমরা একে হারাতে দেব না। চলো। ওকে, আমরা কি করব? ওকে ঠিক আছে, তাহলে এ শুরুটা কাট করে করেছে।
আরে ওইটা কি করছে?
বাহ, কেটে বেশ ভালো।
আমি এর থেকে তাড়াতাড়ি খেতে পারি না।
এ কিন্তু এগিয়ে যাচ্ছে অনেকটা। আমরা কিন্তু তিনজন,
আমার তো এই
হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি খাও।
স্লাইসটাই শেষ হয়নি।
তাহলে ফোল্ড করে খাচ্ছে তাই না?
এটা খুব ভারী।
আমার দ্বারা এটা হবে না, আমি অলরেডি ফুল।
খুবই ডিসগাস্টিং ছিল। হে ভগবান,
ও মাই গড,
এমন মনে হচ্ছে যেন আমি কম্বল খাচ্ছি।
সেই না ভাই আমার কথা, ওর মনে হচ্ছে আমি এখানে নেই।
ও নিজের জোনে আছে, যেমন গ্রেট হোয়াইট শার্ক থাকে। আমি সত্যি বলছি, আমার মুখের ভেতরে যে খাবারটা আছে সেটা গেলার ইচ্ছা একদম নেই।
এটা সহজ হবে যদি প্রত্যেকটা বাইটের পর মুখে জল নাও।
হ্যাঁ, কিন্তু ওই টেস্টটা খুব খারাপ।
সত্যি বলতে কি আমি এটা কনসিডারই করিনি।
জানি আমি রেফারি, কিন্তু ঘুষ দিতে এসেছি। আমি দেবো দশ হাজার শুধু পাঁচ মিনিট দাঁড়ানোর জন্য। আমি চাই তুমি আমার কথা শুনে অন্তত মাথা নাড়াও, কারণ আমি বলতে পারছি না। সত্যি ভাই,
এ তো দারুণ ব্যাপার।
ও
আমি আজ পর্যন্ত জীবনে এরকম লোক দেখিনি।
ও হ্যাঁ বললো যাতে আমাদের মজা দেখাতে পারে, আর আমাদের মজা দেখাচ্ছে।
আমি এটা তুলে নিচ্ছি, না হলে নোংরা করে দেবে।
আমি আপনাদের মনে করাতে চাই যে এটা লিটারালি চার কিলোর ওপরের একটা পিৎজা। এটা ধরে নিন যে আপনি নিজেই একা দশটা পিৎজা খাচ্ছেন। বলে বোঝাতে পারবো না যে আমার পেট কতটা ভরে গেছে। তোমাকে আরো পাঁচটা শেষ করতে হবে জয়ী, তুমি কি এটা করতে পারবে?
আমি এটা শেষ করতে পারবো, তোমরা শেষ করবে না।
সত্যি একদম নয়।
এভাবে হার মানতে পারো না। না, আমি শেষ করবই।
আমি বুঝতে পারছি না তুমি এটা কি করে করছো। আপনারা হয়তো ভাবছেন যে কম্পিটিটিভ ইটারের কাজটা খুবই মজাদার। একদমই নয়।
শোনো, তোমরা কথা বলা বন্ধ করো আর বেশি করে খাও। ওদিকে দেখো, ওর হয়েই এসেছে।
আমার তো ঘাম বেরোচ্ছে। তবে আমার পিৎজা পছন্দ নয়, মিথ্যা বলছি না, সত্যি।
হ্যাঁ,
আজকের পর থেকে আর পিৎজা খাবো না।
আমার রাগ হচ্ছে, আমি এইভাবে পিৎজা কখনো খাইনি, এটা ঠিক নয়।
ও my goodness, দেখুন তো কতটা খেয়ে ফেলেছে। মাত্র দু ফিট আর বাকি আছে, আর এর পিৎজাটা লম্বা, আর আমাদের কমপক্ষে চার ফুট বাকি আছে। আমরা ওর কাছাকাছিও নেই। তুমি আমাদের সাথে আছো। এখন আমরা চারজন।
ওকে,
খেয়ে নাও এটাকে।
আরে তোমার পেট খারাপ হয়ে যাবে।
গাইজ, চলো আবার শুরু করা যাক, যাতে ওর কাছাকাছি পৌঁছতে পারি।
অহম, আমি শুধু তিনটে বাইট খেয়েছি,
আমি এই ডাস্টবিনের সামনে দাঁড়িয়েই খাবো।
আমার পেট ভরে গেছে।
কে ভেবেছিল পৃথিবীর সব থেকে বড় ইটার ইটিং এ সত্যিই ওস্তাদ? আমার কাছে আর কোনো উপায় ছিল না, আরো একজনকে বাড়াতে হলো। এটা হতেই পারে না যে জয়ী পাঁচজনকে হারিয়ে দিতে পারে। টাইলার চলে এসো ভাই।
ও,
ও,
thank you, আমার সত্যি খুব জোর খিদে পেয়েছে।
টাইলার, যেটা জয়ী করছে
তার থেকেও বেশি তোমার হাতে লেগে আছে।
এ তাড়াতাড়ি এটাকে শেষ করতে চলেছে। আমি মাত্র দশ পার্সেন্ট খেয়েছি, যেটা খেয়ে ফেলেছে। আমার চোখে জল চলে এসেছে, আমি কাঁদছি যন্ত্রণায়। আমি জোর দিয়ে বলতে পারি এই চ্যালেঞ্জটা কাউন্টিং ওয়ান লাখের থেকেও বেশি কঠিন।
আমি বাড়ি যেতে চাই।
আমি খালি করে আসি।
ও মনে হচ্ছে ফিরে আসবে না।
ক্রিস, তোমার মাথায় এখন কি চলছে?
পিৎজা।
এটা খুব আস্তে আস্তে নিচে নামছে, কিন্তু আমার অবস্থা এদের মতো নয়। আরে কি হলো?
আরে ভাই, আমরা চেষ্টা করছি।
আমার খুব ব্যথা করছে।
এ হলো টাইলার।
হলো, তোমরা এবার শেষ করো।
গো জয়, গো জয়।
চলো জয়ী।
চ্যান্ডলার আমাদের সাহায্য না করে অন্যদের সাহায্য করছে।
ও হেই, ওটা উইনার টিম।
একটু ভাবুন, এর কাছে ছিল ছ ফিট লম্বা পিৎজা স্লাইস, আর এখন শুধুমাত্র কয়েক ইঞ্চি বাকি আছে যেটা এর হাতে আছে। আমার বলতে খারাপ লাগছে বন্ধুরা, কিন্তু আমরা মনে হয় হেরে গেছি। আর এই হলো শেষ বাইট। ও মাই গড,
এটা খুব কষ্টকর, কিন্তু আমি আমার রিদম খুঁজে পেয়েছি। জল,
আরে এটা কি? এখন এর ওজন বেড়ে হয়ে গেছে প্রায় একশো তেরো কিলো। আমি একটু হিসাব করে দেখি বরং। জয়ী, মেশিনের উপরে দাঁড়িয়ে থেকো। তাহলে এটা হলো যে ওকে জয়ী, তুমি প্রায় সাড়ে ন কিলো বাড়িয়ে নিয়েছো।
এটা খুবই কষ্টের ছিল, কিন্তু আমার ভালো লাগছে যে এটা আমি শেষ করতে পেরেছি। মাঝে মনে হয়েছিল এটা আমি করতে পারবো না, কিন্তু তোমরা যখন লোক বাড়াচ্ছিলে আমি এনকারেজমেন্ট পাচ্ছিলাম।
হ্যাঁ আচ্ছা, তাহলে তোমার ভেতরে এখন সাড়ে ন কিলোর পিৎজা রয়েছে।
হ্যাঁ সত্যি আমার খুব ভালো লাগছিল।
আমাদের বলো যে তোমার তোমার কেমন লাগছে?
ফুলে যাওয়া, ক্লান্ত লাগছে, খুব এক্সস্টেড লাগছে।
ওকে,
ঠিক হতে একটু সময় লাগবে।
প্রথমে আমাদের তিনজনের ওজন ছিল প্রায় দুশো চুয়াল্লিশ কিলো, এই দেখুন। আর এখন আমাদের ওজন বেড়ে হয়ে গেছে প্রায় দুশো চুয়াল্লিশ কিলোর একটু উপরে, অর্থাৎ আমরা গেইন করেছি সাড়ে চার কিলো। আর জয়ীর জয় উদযাপন করার জন্য আমি এর জন্য বানিয়েছি এই ট্রফি।
ও ওয়াও,
এটা হয়তো ততটা ভালো নয় যেরকম তোমার অন্য বেল্ট আর ট্রফিগুলো, কিন্তু আশা করবো এটা কিছু তো বটে।
এটা সব থেকে কঠিন ট্রফি। এটাকে জিততে আমাকে এতটা খেতে হলো, কিন্তু এটা খুবই ভালো ছিল।
আসার জন্য ধন্যবাদ।
Thanks আমাকে ডাকার জন্য।
যদি আপনারা এরকম ভিডিওতে আসতে চান তাহলে হিট করুন সাবস্ক্রাইব বাটন, কারণ আমরা